আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আসলে গাইস কয়েকদিন পর পর অনেকেই আমাদের কাস্টম চ্যালেঞ্জ দেয়, আবার ভাই কাস্টমে হাইরা যাওয়ার পরে ভাই আবার হ্যাকারও বলে। আর আজকের ঘটনা গাইস সেম, আমার এক ছোট ভাই ফোন দিয়ে বলতেছে ফোর ভার্সেস ফোর একটা কাস্টম আছে, কাস্টম খেলবা নাকি? আর আমি গাইস রাজি হয়ে যাই। আর আরেকটা কথা গাইস বলে দিই, এই গ্রুপের সাথে গাইস আমরা আগেও একটা কাস্টম খেলছিলাম ফোর ভার্সেস ফোর, একটা না গাইস দুইটা কাস্টম খেলছিলাম, আর সেই কাস্টমটা কিন্তু ওরা অনেক বাজেভাবে হাইরা গেছে। আর এখানে গাইস তার স্কোয়াডের আরো ভালো ভালো কিছু প্লেয়ার নিয়ে এসে গাইস আজকে আমাদের হারানোর জন্য। আর গাইস এর আগে যে কাস্টম খেলা হয়েছিল সেই কাস্টম খেলাগুলো আমাদের সন্দীপকে কিন্তু হ্যাকার বলছিল ওয়ান শটের যে শর্ট গান আছে ওই শর্ট গান চালানো দেখা, আর তার জন্য কিন্তু আমাদের সন্দীপ কি এমনকি কেউ ওই গানটা চালাইতে পারবে না, আর ওই গানটা দেখে তারা ভাই মারাত্মক লেভেলের কিন্তু ভয় পায়। আর গাইস পুরোনো কথা বলতে বলতেই দেখো আমার টিমমেট কিন্তু একটা রাউন্ড গাইস অলরেডি গাইস নিয়ে নিছে। আজকে গাইস তোমাদেরকে আমার টিমমেটের সাথে পরিচয় করে দিব, তারপরে গাইস ভিডিওর রিয়াকশন দিব। প্রথমে কথা বলবো আমাদের লিডারকে নিয়ে, যে আমার আপন ছোট বাইকনা। আর গাইস তিনি কিন্তু মারাত্মক লেভেলের শর্ট গান প্লেয়ার। গাইস এই কিলারকে যদি আমরা কাস্টমে রাখি তাহলে আর কিছু থাক আর না থাক তার শর্ট গান গাইস থাকতে হবে। গাইস তিনি কিন্তু আমাদের গিল্ডের সবচাইতে সেরা প্লেয়ার হতেছে শর্ট গানের। আর গাইস যারা শর্ট গান চালাইতে পারে পার্সোনাল টেল হিসাবে কিন্তু আমার গাইস শর্ট গান চালানটা কিন্তু অস্থির লাগে। আর আমার বাইক না গাইস আমাদের গিল্ডে কও আর আমাদের ফ্রেন্ড লিস্টে যতগুলো প্লেয়ার আছে তাদের শর্ট গানের দিক দিয়ে সেরা প্লেয়ার হতেছে আমার বাইক না। গাইস আমার ছোট বাইক না শর্ট গান চালান তো দেখলেন। এই রাউন্ডে গাইস আমরা খেলা দেখবো জুনিয়র অ্যাস্টাটেন্ট। আর গাইস জুনিয়র অ্যাস্টাটেন্ট খবর তোমরা জানো যে জুনিয়র অ্যাস্টাটেন্ট কিন্তু পছন্দ করে এমপি ফোরটি। আর জুনিয়র অ্যাস্টাটেন্টের কাছে যদি এমপি ফোরটি থাকে আর সামনে যদি ফুল একটা স্কোর থাকে, তিনি পারুক আর না পারুক তার একটা যে কনফিডেন্স গাইস আসে যে ম্যাচটা তিনি জিততে পারবে, এরকম একটা কনফিডেন্স আমাদের জুনিয়র অ্যাস্টাটেন্টের থাকে। আর আমার ইউটিউব চ্যানেলে যারা পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা গাইস অবশ্যই জুনিয়র অ্যাস্টাটেন্টকে চিনবার, আর জুনিয়র অ্যাস্টাটেন্ট এমপি ফোরটি কিরকম চালায় সেটাও গাইস তোমরা খুব ভালোভাবে জানো। আর গাইস দেখতেই পারতেছো এখানে কিন্তু অলরেডি গাইস দুইটারে গাইস হেডশট দেখা ফেলাইছে জুনিয়র অ্যাস্টাটেন্ট শুধুমাত্র এমপি ফোরটি দেয়া। এর আগের রাউন্ডে কিন্তু আমার ছোট বাইকনারে দেখছিলাম তার কাছে কিন্তু এমপি ফোরটি ছিল, শর্ট গানও ছিল, কিন্তু গাইস তিনি শর্ট এমপি ফোরটি গাইস হাতেও নেয় নাই, শুধুমাত্র শর্ট গান চালাইতেছে। কিন্তু এই ম্যাচে কিন্তু জুনিয়র অ্যাস্টাটেন কিন্তু সেম কাজটাই করছে, তার কাছে কিন্তু শর্ট গান আছে, এমপি ফোরটিও আছে, কিন্তু গাইস তিনি শর্ট গান হাতেও নেয় নাই, শুধুমাত্র এমপি ফোরটি। আরে ভাই বলতে না বলতে তো তিনটা রাউন্ড গাইস জিতে গেলাম গা। কি প্লেয়ার, কি ভালো প্লেয়ার গাইস। গাইস আমরা এই রাউন্ডটাকে আমরা খেলা দেখবো সন্দীপের, যে সন্দীপ আমাদের কিরকম খেলে। আর গাইস সন্দীপের কথা ভাই কি বলবো, তার কোনো গান লাগে না, তার কোনো শর্ট গান না, তার কোনো এমপি ফোরটি না, তার কাছে যে কোনো গান হইলেই হয়েছে, যাকে বলে ভাই অলরাউন্ডার। আর আমার গিল্ডে বলো, আমার ফ্রেন্ডসটে বলো, সব চাইতে ভালো প্লেয়ার, সবচাইতে পুরো প্লেয়ার কিন্তু আমাদের সন্দীপ। আমি গাইস যদি অন্য কোনো টিমের সাথে গাইস কোনো কাস্টম খেলা রাখি, আমাদের যদি সন্দীপ থাকে তাহলে গাইস একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট শিওর থাকে গাইস ওই ম্যাচটা জেতার জন্য। তাহলে তার মানে তো গাইস বুঝতেই পারতেছো যে আমি কোনো জায়গায় কাস্টম চ্যালেঞ্জ দিলে আমাদের সন্দীপের থাকতেই হবে, না হলে গাইস আমি কাস্টম অ্যাকসেপ্ট করি না। যদি আমাদের সন্দীপ না থাকে, কোনো জায়গায় ব্যস্ত থাকে, আমরা কাস্টমের ডেট গাইস পিছিয়ে দিই। গাইস আমাদের সন্দীপ কিন্তু মারা গেছে। আর এখানে দেখো গাইস আমি যার প্রথম গাইস বলছিলাম আমার ছোট বাইকনার কথা, শর্ট গানের কথা, আর এই জায়গায় গাইস দেখো তারা কিন্তু সবাই মারা গেছে, আমার ছোট বাইক না শুধুমাত্র এক আছে।
আর গাইস তারা দেখতে পারতেছো শুধুমাত্র তিনি কিন্তু শর্ট গান চালাইতেছে, তিনি এমপি ফোরটি হাতেও নিতেছে না। আর গাইস তাদের সামনে যে প্লেয়ার আছে তারা কিন্তু কোনো নর্মাল প্লেয়ার না, তারাও কিন্তু অনেক ভালো প্লেয়ার। আর গাইস আমার বাগনার এখানে মুভমেন্টটা দেখো গাইস, মুভমেন্টটা কিন্তু আমার কাছে অস্থির লাগতেছে। One versus two situation guys, one versus two situation. আসলে গাইস এখানে যদি তার কাছে ডাবল শর্টগান থাকতো, মানে দুইটা যদি শর্টগান থাকতো, তাহলে গাইস আমরা কিন্তু আরো অনেক ভালো খেলা দেখতাম। গাইস ওইদিকেও কিন্তু অনেক ভালো প্লেয়ার ভাই, দুইটার সাথে একটা গাইস কেমনে পারা যায় বলো? গাইস আমার টিমমেটকে তিনজনেরই কিন্তু আমি বলে দিচ্ছি যে কেরা কিরকম ভালো খেলে, কার কি পছন্দ। আর গাইস এখানে যার খেলা দেখতে পাচ্ছ একই গাইস আমি চিনি না, আমাদের গিল্ডে একদমই নতুন, আর তাকে কিন্তু নিয়ে আসে আমাদের জুনিয়র অ্যাস্টাটান। আসলে গাইস আমার নেট প্রবলেম ছিল, আর গাইস আমি অফিসে ছিলাম। আর গাইস তোমরা এখানে দেখলে দেখতে পারবে যে নেট প্রবলেমটা কতটা পরিমাণ খারাপ ছিল। আর এখানে গাইস তার খেলা দেখে আমি সেরকম ভাই মজা পাইতেছিলাম না, তাই জন্য গাইস আমি সন্দীপের ক্যাম্পে চলে আসি। আর গাইস আমাদের সন্দীপের গাইস আমাদের গিল্ডের যতগুলো প্লেয়ার আছে গাইস আমি সন্দীপের খেলা দেখলে গাইস পুরাটাই মানে গাইস বলতে কথা তার খেলা যদি আমি ঘন্টার পর ঘন্টা বসে ভাই আমি তার খেলা দেখি ভাই রকমই ভাই তার খেলা দেখে গাইস আমার একটু গাইস বিরক্ত লাগবো না। গাইস বলতে না বলতে কিন্তু আমরা গাইস চারটা রাউন্ড গাইস জিতে গেছি। আর দেখো অপর পাশে মাত্র একটা রাউন্ড গাইস জিতছে। ওরে ভাই রে ভাই, দেখো সন্দীপের চারজনে চার মূর্তিকে ভাই ঘিরে ধরছে, কিন্তু সন্দীপ ভাই ওখান থেকে কিন্তু চলে আসে গাইস চারজনকে আটজন মিলেও যদি তাকে ধরে ওখান থেকে গাইস চলে আসা, সেই অভিজ্ঞতা কিন্তু আমাদের সন্দীপের ভাই আছে। আর এখানে দেখো গাইস অলরেডি কিন্তু আমাদের দুইজন শেষ, এখানে মাত্র সন্দীপ, ও ভাই সন্দীপ একা পড়ে গেছে ভাই, এই রাউন্ড বানাই শেষ ভাই। ওরাও কিন্তু ভাই সেই লেভেলের ভাই খেপে গেছে যে গাইস ওরা, ও ভাই এখানে গাইস দেখো খুব বাজেভাবে ভাই রাউন্ডটা নিয়ে নিছে। আসলে গাইস আমরা এখন খেলা দেখবো যে যে আমাদের কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে আমার যে ছোট ভাই, আসলে তার ক্যাম্প থেকে আমরা খেলাটা দেখবো যে আসলে তারা কিরকম খেলে। আমরা কিন্তু গাইস তাদের সাথে আমরা সেরকম কোনো গেম প্লে করি না, শুধুমাত্র গাইস যখন কাস্টম টাস্টম তারা খেলতে চায় তখনই গাইস আমরা শুধুমাত্র খেলি। আর গাইস কাস্টম শুরু করার আগে গাইস আমাকে বলে দিছে আমি যেন ভিডিও করি, তার মানে গাইস তাদের কনফিডেন্স গাইস কতটা যে তারা ম্যাচ কিন্তু জিতবে, তারা এই তো ভালো লেভেলের প্লেয়ার গাইস নিয়ে আসে। কিন্তু ভাই অলরেডি কিন্তু তারা তিনজনই গাইস শেষ হয়ে গেছে। আমাদের দেখো ওই সাইডে কিন্তু তিনজনই আছে, আর এখানে শুধুমাত্র একজন প্লেয়ার আছে, তার মানে ভাই বুঝতে পারতেছে এই রাউন্ডটাও গাইস তারা হাইরে যাবে। ও ভাই জুনিয়র স্টুডেন্টকে ডাউন করে দিছে। ও ভাই এরাও কিন্তু খারাপ প্লেয়ার না ভাই, দেখো ওয়ান ভার্সেস টু সিচুয়েশন, দেখা যায় গাইস ওরা কি রাউন্ডটা নিতে পারবে, যদি রাউন্ড নিতে, ও না রে ভাই দেখো আমাদের লিডার কিন্তু ম্যাচটা গাইস নিয়ে নিছে এমপি ফোরটি দিয়া। গাইস ওই রাউন্ড কিন্তু আমরা জিতে আরেকটা রাউন্ড এক্সট্রা দিচ্ছে। দেখো গাইস আমি কিন্তু এখানে আমার ছোট বাগনার ক্যাম্পেই আছি, কারণ তার খেলাটা দেখতে গাইস আমার কাছে অনেকটা জোশ লাগে। আর গাইস তার জোশ বলতে তার শর্ট গানটা যখন চালায় গাইস আমার কাছে অস্থির লাগে, কিন্তু ভাই শর্ট গান না চালায় তিনি কিন্তু এমপি ফোরটি চালাইতেছে। শর্ট গান বাদে মানে এমপি ফোরটি চালাইতেছে, তার মানে গাইস বুঝতে পারতেছো, তার মানে তাদের ভিতরে পুরাটাই কনফিডেন্স আছে যে গাইস আমরা ম্যাচটা একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট কি একশো দশ পার্সেন্ট গাইস আমরা জিতবো।
আর গাইস তোমরা এখানে দেখো যে কেরা কতটা কিল করতেছে। দেখো ভাই আমাদের সন্দীপের আট কিল, আমাদের বাগনার কিন্তু লিডারের আট কিল, আর গাইস জুনিয়র অ্যাস্টাটেনের আট কিল। আর গাইস আমি যার কথা বলছিলাম যাকে চিনি না তার কিন্তু মাত্র এক কিল। তার মানে ভাই বুঝতে পারতেছো ভাই আমাদের গিল্ডে এখানে কেউ কারো মতো কম না। আর গাইস এটাই কিন্তু লাস্ট রাউন্ড, আর লাস্ট রাউন্ডে গেছে আমার নেট পিনটা অনেকটাই ভাই খারাপ দেয় গেছে। আমি অবজার্ভ থেকে ভিডিও করতেছিলাম, তারপরও গাইস দেখা কোনো কতটা গাইস নেট পিন খারাপ দিতেছে। আর গাইস এই রাউন্ড জেতার পরে কিন্তু তাদের সাথে আর একটা ভাই কাস্টম খেলানো হয়, আর আমাদের যে নতুন প্লেয়ারটা আছে তাকে ভাই চেঞ্জ করে কিন্তু ভাই আমি অবজার্ভে থাকতে পারি না, কারণ গাইস আমার নেট পিন অনেকটা খারাপ ছিল। আর ভাই দেখো ভাই অবজার্ভ থেকে ভিডিও করতেছে, আর এখানে কি থেকে কি হইতেছে ভাই আমি কিছুই বুঝতেছি না, একবার দৌড়াইতেছে একবার লগ হইতেছে। আর গাইস দেখো এখানে নাইটে নাইট, এই দেখো আমাদের সন্দীপ লগ হয়ে গেছে গা। আর গাইস এখানে দেখো ভাই আবার ড্যামেজ হয়ে গেছে, আবার ভাই গুলি করতেছে। দেখো গাইস আমরা অলরেডি কিন্তু ম্যাচটা গাইস জিতে ফেলাইছি। আর গাইস দেখো আমাদের সন্দীপের কথা যে বলছিলাম, আমাদের সন্দীপ কিন্তু অলরেডি লিডার হয়ে গেছে গাইস, আমাদের সব ম্যাচে গাইস ভালো তিনি খেলবেই। আর গাইস এরপরেও যে আরেকটা কাস্টম খেলা হচ্ছে তার ভিডিও গাইস দিতে পারবো না, তার একটা স্ক্রিনশট গাইস আপনাদের দেখাবো, আর তার ফলাফল গাইস আপনারা নিজেরই। ভাই রে ভাই প্রথম রাউন্ডে তাও দুই রাউন্ড জিতছিল, এটা তো জিরো সেভেনে দিছে দেখা যায়।